মাত্র 500 ওয়াট, 500 ওয়াটের জেনারেটর। তো যারা ছোট নিতে চান, ছোটোখাটো ফ্যামিলি আছে অথবা, হ্যাঁ এটা হচ্ছে
সবচেয়ে ছোটো এটা, চাবি দিলে স্টার্ট হবে, দেখেন চাবি দিলে স্টার্ট হবে।
চাবি দিলেই স্টার্ট। এই যে এখানে কিন্তু ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ হুম।
জি, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি এবং 2 স্ট্রোক ইঞ্জিন, একবার একদম কম দামের ভিতরে যারা চায়
তো 750 ওয়াটে আপনারা 5-6টা সিলিং ফ্যান কিন্তু অনায়াসে চালাতে পারবেন।
অনায়াসে চালাতে পারবে,
আর দেখা যাচ্ছে 4-5টা লাইট,
কন্ডিশন চার্জও লাগবে না এবং আপনাদের না
আর কুরিয়ার চার্জও লাগবে না, সম্পূর্ণ ফ্রি। 1 কিলো বলা হয় আর কি।
1 কিলোর বেশি কিন্তু ইউজ করতে পারবে, কিন্তু 1 কিলো বলা হয়, আমরা 1 কিলো বিক্রি করতেছি।
আচ্ছা, 1 কিলোর বেশি। আচ্ছা আচ্ছা, 1200 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু জেনারেটরের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সাইজের জেনারেটরগুলো রাখা হয়েছে। আর আমাদের সাথে আছে উজ্জ্বল ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো উজ্জ্বল ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম ইউনিক এন্টারপ্রাইজ, 168 নবাবপুর রোড, হাসিনা ইয়াসিন মার্কেট, নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের দুইটা মার্কেটের পরে।
আচ্ছা, ডাচ বাংলা ব্যাংকের দুইটা মার্কেটের পরেই ওই রোডেই আর কি।
জি জি, ওই রুটে।
আর এটা হচ্ছে গুলিস্তানের পাশে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা কিন্তু ভিডিও কল দিয়েও তাদের মালামালগুলো দেখতে পারবেন। এছাড়া আপনারা নাম্বারে ফোন দিলে কীভাবে আসতে হবে তারা কিন্তু বলে দিবে। আর একটা বিষয় হচ্ছে উজ্জ্বল ভাই, আপনি এগুলো তো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি, করে জি কন্ডিশনে মাল দিয়ে থাকি।
আচ্ছা, কন্ডিশনে কি মাল দিয়ে থাকেন? আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে।
জি জি জি,
তো আমরা কিছু কালেকশন দেখব। আচ্ছা, তো সর্বপ্রথম ছোট যেটা আছে এটা দিয়ে আমরা শুরু করি, কি বলেন?
সর্বপ্রথম হয়েছে আমাদের জেনারেটর হয়েছে। আমি প্রথমে বলে রাখি, এই গরমের ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমে ধামাকা অফার বলতে,
ধামাকা অফার বলতে এখন যারা কুরিয়াতে মাল নেবে, কুরিয়াতে আপনার চার্জ দিতে হয় কন্ডিশন চার্জ এবং মালের যে কুরিয়ার চার্জ।
হ্যাঁ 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 হ্যাঁ, কুরিয়ার চার্জ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের দুইটা অফার আছে, দুটোর চার্জ লাগবে না, কন্ডিশন চার্জও লাগবে না এবং আপনাদের না, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মানে আর কুরিয়ার চার্জও লাগবে না, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ঠিক আছে, তো আমরা এটা দিয়ে শুরু করি।
এটা মনে করেন এটা হচ্ছে আপনার 950 মডেল, 500 ওয়াট।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা, 900, হ্যাঁ হ্যাঁ,
যারা মনে করেন ছোটোখাটো ফ্যামিলি আছে, মনে করেন দুটা তিনটা লাইট, তারপর হচ্ছে দুটা তিনটা ফ্যান, এগুলো আরামসে চলবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদেরকে। তো দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 500 ওয়াট, 500 ওয়াটের জেনারেটর। তো যারা ছোট নিতে চান, ছোটোখাটো ফ্যামিলি আছে অথবা হ্যাঁ যারা ওই যে পিকনিকে যায় তাদের জন্য কিন্তু এগুলো প্রয়োজন হয়।
সবচেয়ে ছোটো এটা। জি,
তো 500 ওয়াটে আপনার তিনটা কিন্তু ফ্যান, সিলিং ফ্যান অনায়াসে চালাতে পারবেন।
তিনটা অনায়াসে পিসির ফ্যান চলবে, 4-5টা লাইট আরামসে লাইট চলবে।
আর 4-5টা লাইট অনায়াসে আপনারা চালাতে পারবেন। তো এটা হচ্ছে 2 স্ট্রোক, মোবিল পেট্রোল মিক্স করে চালাতে হয়, আর টাইগার ব্র্যান্ডের।
জি জি,
তো আপনি এটা কত রাখতেছেন ভাই?
এটা আমরা এখন ব্যস্ত আছি আপনার 9500 টাকা।
9500 টাকা।
9500 টাকাতে আমরা স্টার্ট, আরও কম দামেও আছে, আরও দামেও আছে,
আচ্ছা, আর এটার সাথে কি কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি?
ফ্রি।
আচ্ছা, যেখানেই নেন কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আচ্ছা ঠিক আছে, এরপরে কিন্তু আরও একটা কালেকশন আছে, আমরা এটা আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর একটা আছে, একটা ব্র্যান্ড আছে আপনার হোন্ডা ব্র্যান্ড, ঠিক আছে? আপনার এটা হচ্ছে আপনার 1200 মডেল, আপনার 750 ওয়াট, লোড দেওয়া যাবে 900 ওয়াট পর্যন্ত
লোড দেওয়া যাবে। ও মানে 900 ওয়াট পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে।
আর রেটেড পাওয়ার দেওয়া আছে 750 ওয়াট।
50 ওয়াট। জি,
তো 750 ওয়াটে আপনারা 5-6টা সিলিং ফ্যান কিন্তু অনায়াসে চালাতে পারবেন।
অনায়াসে চালাতে পারবে,
আর দেখা যায় 4-5টা লাইট আপনারা ব্যবহার করতে পারবেন।
আরামসে চালাতে পারবে।
তো দর্শক দেখুন, এটা হচ্ছে 500 ওয়াট আর এটা হচ্ছে 750 ওয়াট।
জি, মডেল হচ্ছে আপনার 1200।
তো এই ছোট ছোট, হ্যাঁ, ছোট ছোট জেনারেটরগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে 2 স্ট্রোক, মোবিল পেট্রোল মিক্স করে চালাতে হবে।
টু স্ট্রোক, এগুলো টু স্ট্রোক। হ্যাঁ,
আর এটা কিন্তু আপনারা ব্যাটারি চার্জের অপশন পাবেন। আর এই যে দেখুন, এই যে হ্যাঁ অটো আছে, মানে ভোল্টেজ প্রোটেক্টর দেওয়া আছে।
অটো আছে, অটো করা আছে, কোনো সমস্যা হলে। জি জি
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার একটা ইন্ডিকেটর দেওয়া আছে, ভোল্টেজ মিটার দেওয়া আছে। আর এটা হচ্ছে এসির আউটপুট। আর যেটা 500 ওয়াট আছে এটাতেও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা এসির আউটপুট, আর এটাও ভোল্টেজ প্রোটেক্টর দেওয়া আছে, একটা সুইচ দেওয়া আছে।
জি,
আর আচ্ছা, স্পিড কমানো বাড়ানোর সিস্টেম, ভোল্টেজ, হ্যাঁ
কমানো বাড়ানো, এটা কমানো বাড়ানোর জন্য, কমানো বাড়ানোর জন্য। অনেক সময় আপনার মনে করেন বেশি ভোল্ট লাগতেছে, অনেক সময় জেনারেটরটা ভাড়ায় দিলে কি পারফেক্ট ভোল্টেজ সবাই আপনার অ্যাকুরেট ভোল্টেজ হইতেছে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, মানে ভোল্টেজ আপনার স্টেবল করার সিস্টেম দেওয়া আছে আর কি।
জি,
আচ্ছা ঠিক আছে।
সেম সিস্টেম দোনোটারই।
হুম হুম মানে কত ভোল্টেজ উঠতেছে শো করবে।
এটা আবার আপনার মিটার সিস্টেম, কতটুকু সব কিছু শো করবে এখানে উঠতেছে। হ্যাঁ, যদি আপনার জেনারেটর কোনো সমস্যা থাকলে প্রথমে চালানোর পরে যদি শো করে না সমস্যাতে মিটার আপনার শো করবে, মিটার শো করবে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম আচ্ছা ঠিক আছে ভাই, এটার প্রাইস কত রাখতেছেন?
এইটা আমরা এখন বেচতেছি আপনার সর্বনিম্ন হচ্ছে 12,000 টাকা, আপনার 10,500 টাকা।
হ্যাঁ 12,000। হুম
আর উপর অনেক বিভিন্ন প্রাইস আছে, যারা আপনার লাগবে আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ধরনের কালেকশন আছে, মানে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা ডিফারেন্স হয়।
হ্যাঁ, কোয়ালিটি
আচ্ছা, এরপরে যেটা আছে ভাই আমরা এটা দেখি, এটা হ্যাঁ
এটা হয়েছে আপনার 1500 মডেল।
হ্যাঁ হ্যাঁ
এখানে রেটেড পাওয়ার দেওয়া আছে আপনার 1 কিলো, আর আপনি সর্বোচ্চ ইউজ করতে ম্যাক্সিমাম আউটপুট ইউজ করতে পারবে 1200, 1200 ওয়াট মতো ইউজ করতে পারবে।
হুম ও 1200 ওয়াট। আচ্ছা আচ্ছা, মানে এটাকে 1 কিলো বলা হয় আর কি।
1 কিলোর বেশি কিন্তু ইউজ করতে পারবে, কিন্তু 1 কিলো বলা হয়, আমরা 1 কিলো বিক্রি করতেছি।
আচ্ছা, 1 কিলোর বেশি। আচ্ছা আচ্ছা, 1200 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন।
জি,
আর এখানে কিন্তু ব্যাটারি চার্জের অপশন দেওয়া আছে, ডিসি প্রোটেক্টর, এসি প্রোটেক্টর, মানে যা যা দরকার সবই দেওয়া আছে।
সব কিছু অপশন দেওয়া আছে।
এখানে কিন্তু আরো একটা কালেকশন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হুন্ডাই ব্র্যান্ড।
হ্যাঁ আচ্ছা, হুন্ডাই ব্র্যান্ডের।
আর আপনার আগে যেটা দেখাইছিলাম এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ড।
আচ্ছা
আরও বিভিন্ন ব্র্যান্ড আছে, যেমন রবিন আছে, তারপরে হচ্ছে আপনার এটা কি বলে কবিতর আছে, দেন তো উইডি আছে, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে আমাদের কালেকশন, ইউজ আছে আমাদের কালেকশন।
হুম হুম আচ্ছা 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 ঠিক আছে ভাই, এটা নিয়ে কথা বলি। এটাও 1 কিলো, এই যে এখানে।
এটা জি জি সেম, আপনার যে 1 কিলো সে সর্বোচ্চ ম্যাক্সিমাম আউটপুট ইউজ করতে হবে 1200।
আর এখানে কিন্তু ডিসি হচ্ছে 12 ভোল্ট, আর আপনার কারেন্ট হচ্ছে 8.3 অ্যাম্পিয়ার পর্যন্ত আপনারা কিন্তু ডিসি আউটপুটটা পাবেন।
জি,
আর এখানেও আপনারা এই যে ব্যাটারি চার্জের অপশন পাবেন, মানে সব ধরনের অপশন কিন্তু দেওয়া থাকবে। ভাই এগুলোর প্রাইসটা কীরকম হয় আপনার 1 কিলোর মধ্যে?
এগুলো আপনার বিভিন্ন প্রাইসে যেমন দেওয়া আছে আপনার 15,000, 18,000, 20,000, আপনার যখন বিভিন্ন কোয়ালিটির উপরে দাম পড়বে এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা ওঠানামা করে।
জি,
আচ্ছা, এই পাশে কিন্তু আরো কালেকশন আছে, আমরা এগুলো একটু দেখবো। এই যে এখানে একটা কালেকশন।
এটা হচ্ছে আপনার 3 কিলো যেটাকে বলে, আপনার 3 কিলো 3200 ওয়াট মতো ইউজ করতে পারবে এটা।
হ্যাঁ হুম 3200 ওয়াট। আচ্ছা ঠিক আছে।
জি, এটা মডেল হিসাবে হোন্ডা 3500 মডেল।
এই যে হোন্ডা 3500 SEM।
এটা তো আপনার Self system, চাবি দিলে স্টার্ট হবে, যাকে চাবি দিলে স্টার্ট হবে।
ও এটা হচ্ছে চাবি দিলে স্টার্ট। এই যে এখানে কিন্তু ব্যাটারি কানে চার্জ দেওয়ার অপশন আছে, ব্যাটারিও চার্জ দিতে পারবেন, আর্থিং করার অপশন আছে, ফিউজ আছে, এটা হচ্ছে সার্কিট ব্রেকার, আর দুইটা পাবেন এসির আউটপুট।
জি হ্যাঁ হ্যাঁ, দুইটা এসে আউটপুট পাবেন।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এগুলো প্রাইসটা কত রাখতেছেন? এগুলো কীরকম প্রাইস হয় 3 কিলোর মধ্যে?
3 কিলোর ভিতরে যদি আপনার আমাদের সবচেয়ে কম দামে আমাদের এখন বর্তমানে আছে 23,000 টাকা।
23,000 টাকা।
আপনার 23,000 অন্য ব্র্যান্ড হবে, এই ব্র্যান্ড না।
আচ্ছা আচ্ছা,
তারপর 25,000 টাকা, 28 টাকা, 32,000, বিভিন্ন কোয়ালিটির আছে, দাম দুটো বেশি।
সেলফ হলে দামটা একটু বেশি হয়, সেলফ ছাড়া নিলে দাম কম।
এটা আবার সেলফ ছাড়াও আছে।
ও সেলফ ছাড়াও আছে। আচ্ছা ঠিক আছে। এরপরে কিন্তু আরও একটা আছে, আমরা এটা দেখি। হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার 250 মডেল, এটা হচ্ছে আপনার প্রায় 1800 ওয়াট মতো ইউজ করতে হবে।
2800 ওয়াট লোড দিতে, এটা কি 2.5 কিলো না 3 কিলো?
হ্যাঁ, 2.5 কিলো, এটা আপনার 2.5 কিলো করে বিক্রি করতেছি।
আচ্ছা 2.5 কিলো, হ্যাঁ।
2.5 কিলো বিক্রি কিন্তু আপনি সে ইউজ করতে পারবে আপনার 250 পর্যন্ত।
আচ্ছা 2800। এটাও কিন্তু দুইটা এসির আউটপুট, ব্যাটারি চার্জ দিতে পারবেন।
দুইটা এসি করা আছে, আপনার মিটার শো আছে। আপনার যদি জায়গাটা কোনো সমস্যা থাকে আপনার মিটার শো করবে সাথে সাথে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার চার্জ দিতে পারবে, দুইটা ইয়ে আছে আপনাদের, এসি করা আছে যেগুলো আউটপুট।
আচ্ছা আচ্ছা, আউটপুট আছে আর কি। আচ্ছা ঠিক আছে। আর এই পাশে কিন্তু আরও একটা কালেকশন আছে, এটা হচ্ছে, হ্যাঁ
এটা হচ্ছে আপনার 6500 মডেল হোন্ডা কোম্পানি,
আচ্ছা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে 6000, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এখানে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
Honda company 6500 watt, made in Japan. এটা হচ্ছে জাপানি কোম্পানি, কিন্তু ম্যানুফ্যাকচার চায়না।
আর এই যে এখানে কিন্তু কিছু ইনফরমেশন দেওয়া আছে, 5500 ওয়াট সর্বোচ্চ।
এটা ইনফরমেশন দেওয়া আছে যে আপনার এই যে আপনার 5 কিলো, আমি আপনাকে 5 কিলো বলছি না, ঠিক 5 কিলো, কিন্তু সে 5500 মধ্যে ইউজ করতে পারবে।
হ্যাঁ হুম, ও আচ্ছা, মানে এটাকে 5 কিলো বলা হয়।
জি জি, 5 কিলো। আমরা 5 কিলো বিক্রি করতেছি কাস্টমারের সুবিধার জন্য, আমরা হাফ কিলো আরও বাড়াই দিতেছি, সে 5.5 কিলো ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক, আচ্ছা তো 5000 ওয়াট লোড দিতে পারবেন আর কি, দেখতে পাচ্ছেন।
জি, দুইটাই
আর এটার সাথেও কিন্তু আপনার দুইটা এসির আউটপুট আছে, তারপর ব্যাটারি চার্জ দিতে পারবেন।
এটা তো সেলফ সিস্টেম, সম্পূর্ণ সেলফ সার্ভিস সিস্টেম।
আর এটা হচ্ছে সেলফ সিস্টেম, এই যে এখানে কিন্তু চাবি দিয়ে আপনার স্টার্ট দিতে হবে পারবেন। ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের জেনারেটরের সাথে?
এগুলো আপনার 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছে, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস পাবে।
আচ্ছা সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটার সাথে। আচ্ছা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি,
জেনারেটরের পাশাপাশি আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিছু পেট্রোল পাম্পও নিতে পারবেন। এই যে এখানে দেখুন, এই ছোট বড় সব ধরনের সাইজ আছে।
এটা সবচেয়ে ছোটো জিনিস আপনার 1.5 ইঞ্চি, ঠিক আছে, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি এবং 2 স্ট্রোক ইঞ্জিন, একবার একদম কম দামের ভিতরে যারা ইচ্ছা এটা তারা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা,
আপনার টান দিয়ে হালকাভাবে টান দিলে যে স্টার্ট হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে।
ও হালকা টান দিলে স্টার্ট হয়ে যাবে। ভাই এগুলো প্রাইসটা কীরকম হয় 1.5 ইঞ্চি যেটা?
এগুলো হচ্ছে আপনার 7500, 8000, 9000 বিভিন্ন রেটের আছে।
হুম আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী দামটা ওঠানামা করে।
এগুলো হচ্ছে আপনার কোয়ালিটির কোনো দাম উঠছে।
আচ্ছা এরপরে কোনটা আছে? এরপরে হ্যাঁ, ও 3 ইঞ্চি আছে।
এরপর হচ্ছে আপনার যে 3 ইঞ্চি আছে, আপনার দেখেন যে এটার ভিতরে 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চিগুলো আছে আপনার বিভিন্ন কোম্পানিতে, হোন্ডা কোম্পানি আছে।
হ্যাঁ 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনার 2 ইঞ্চিটা কীরকম হয় প্রাইস? 2 ইঞ্চি।
2 ইঞ্চিটা আপনার এখন আমরা সর্ব কম দামে বেচতেছি আপনার 8000 টাকা।
হুম
আর যারা ভালো মানের হচ্ছে 8500, 9000, বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নেই আমাদের, প্রায় 8-10টার মতো কোয়ালিটি আছে।
আচ্ছা 2 ইঞ্চি, 2 ইঞ্চি হ্যাঁ। আচ্ছা আর আপনার 3 ইঞ্চি যেটা আছে?
3 ইঞ্চি আমাদের আছে যে মনে করেন এই 3 ইঞ্চি আছে আমাদের সর্বনিম্ন আপনার হচ্ছে 9000 টাকা স্টার্ট আমাদের, 9,000, হ্যাঁ 3 ইঞ্চি 4 ইঞ্চি আছে আপনার 11,500 টাকা আমাদের স্টার্ট।
9000 টাকা। 3 ইঞ্চি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু পেট্রোল পাম্পগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন।
এবারে বিভিন্ন দামের আমাদের আছে।
তো তারা, হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন, এই যে এখানে কিন্তু আপনাদের কার্টুন করা আছে।
এই যে দেখেন সব স্টক আছে আমাদের মাল। এই যে আপনার আরও স্টক, বিভিন্ন স্টক আছে, সব মাল সব কিছু।
হ্যাঁ, এই যে এটার নিচেও কিন্তু আপনার স্টক আছে।
হ্যাঁ এই যে আপনার দেখতেছেন মাল, এগুলো সব, এই যে এগুলো সব মাল।
এই যে এগুলো সবই জেনারেটর। তারপরে এই যে এই পাশেও কিন্তু, এই যে এই পাশেও কিন্তু জেনারেটর কালেকশন রাখা আছে, কার্টুন করা।
আরও আমাদের পিছনে পিছনে অনেক প্রচুর মাল আছে, আমাদের অনেক কালেকশন আছে।
আচ্ছা
আমাদের এটা যে জায়গাটা একটু প্লেস ভালো থেকে আমরা এখানে ঢুকছি, ওখানে আমরা খাওয়াইতে পারবো না দেখেই আমরা পিছনের রুমে দাঁড়াইনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের ইউজের মাল আছে।